চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনার নৈহাটি। এই তোমার কোচিং সেন্টারটার নাম কি এবং কোথায় সেটা?
শিক্ষাবিতান কোচিং সেন্টার।
এই যেখানটা দাঁড়িয়ে আমরা কথা বলছি এটা একটা কোচিং সেন্টার, অর্থাৎ এখানে ছোট ছোট বাচ্চারা তারা এখানে পড়াশোনা করেন। বা আমি যেটা প্রথম জানতে চাইবো, আমি তো এসে দেখলাম যে বহু অনেক বাচ্চারা পড়ছে, মানে এই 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 ব্যাচ ছাড়া কি আরো ব্যাচ আছে নাকি?
হুম। হ্যাঁ, আরও ব্যাচ আছে, সকালে সন্ধ্যায়, সকালেও থাকে সন্ধ্যাবেলাতেও থাকে।
আচ্ছা, আরো আছে। আচ্ছা, এখানে কি কি পড়ানো হয়?
পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে সমস্ত বিষয় পড়ানো হয়, আর সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান পড়ানো হয়। আর একাদশ দ্বাদশ শ্রেণীতে জুলজি, বোটানি আর হচ্ছে নিউ নিউট্রিশন আর ইভিএস পড়ানো হয়।
তাদের শিক্ষা দান করেন এমন একজন মানুষের পাশে আমি বসে আছি। আমি যার সঙ্গে কথা বলবো তার কাছ থেকে বিস্তারিত জানবো তার এই ইনস্টিটিউট সম্পর্কে, উইথ তারা কি, তিনি কি কি পড়াচ্ছেন বিস্তারিত তার কাছে কথা বলবো।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাখা হয়। এই যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সরস্বতী পুজো উপলক্ষে নাচ গান, তারপর বিভিন্ন প্রতিযোগিতামূলক কুইজ ইত্যাদি করানো হয়, আঁকা প্রতিযোগিতা, আবার বসন্ত উৎসব, বিভিন্ন, তারপর পিকনিক, ক্রিকেট খেলা, বাচ্চাদের যাতে পড়াশোনার পাশাপাশি একটু বাচ্চারা চাপমুক্ত থাকতে পারে, একটু আনন্দতে থাকতে পারে। পড়াশোনা তো সারা বছরই থাকে, তার মাঝখানে একটু রিল্যাক্স টাইম কাটানোর জন্য, যাতে তা তারা বন্ধুর মতো টিচারের সাথে, একটা টিচার কখনোই মানে শুধু বকবে মারবে এরকম ব্যাপার না, তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠা দরকার। তার জন্যই পড়াশোনার পাশাপাশি এগুলো থাকা উচিত আমি মনে করি।
ঠিক তার বাইরে মানে পড়াশোনার পাশাপাশি মেন্টাল ফ্রেশ আপের জন্য, মানে এন্টারটেন করার জন্য কিন্তু পৃথ্বীশ কিন্তু বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান কিন্তু করে থাকে। যেমন নেক্সট সামনেই কোনো একটা অনুষ্ঠান ঐকতান মঞ্চে হতে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ঐকতানে ষোলোই ফেব্রুয়ারি আমাদের প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, তাতে নাচ গান, আবৃত্তি, নাটক, ক্যারাটে, জিমনাস্টিক, বিভিন্ন রকম অনুষ্ঠান থাকবে।
কি অনুষ্ঠান হচ্ছে?
তার সাথে এক্সট্রা থাকছে ম্যাজিক শো একটা। তা সকলেই সেখানে আসতে পারবে, শুধু স্টুডেন্টরা, তার গার্জিয়ানরা তো থাকছেই, আগাম মানে বাইরের থেকে দর্শকরাও আসতে পারবেন, কোনো তার প্রবেশ মূল্য কিছু নেই, সবাই প্রবেশ অবাধ।
শিবুদার সঙ্গে কথা বলেছি। শিবুদা, পৃথ্বীশের সাথে যে পৃথ্বীশের যে সমস্ত কাজগুলো একাধারে বাচ্চাদের পড়াচ্ছে খুব মাইনরলি, প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো একটা নাম্বার নিয়ে পাশ করছে, মানে এই যে এই এই ফোকাসটা এবং তার সঙ্গে কালচারাল অনুষ্ঠান কি চোখে দেখছো?
চোখে দেখছি মানে ও পৃথ্বীশের সঙ্গে আমার এর আগেও আলাপ ছিল, যাই হোক এবার সুযোগ পেয়েছি। ও ঐক্যতানে অনুষ্ঠানের জন্য আমি তখন বাইরে ছিলাম, ও আমাকে ফোন করেছিল যে দাদা আমাদের একটা অনুষ্ঠান আছে ষোলোই ফেব্রুয়ারি, তুমি যদি অনুষ্ঠানটা করো। তা আমি বলেছিলাম ঠিক আছে আমি ফ্রি থাকলে করব। তা যাই হোক আমি অনুষ্ঠানটা করছি সেদিন, ম্যাজিক শো এবং টকিং ডলের প্রোগ্রাম। এবং ও যখন আমাকে বললো ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা, আমার কোচিং সেন্টার আছে, তা বাচ্চাদের একটু আনন্দ দেবার জন্য এবছর আমি একটু ম্যাজিক শো রেখেছি বাচ্চাদের এবং তার সঙ্গে গার্জেন যারা আছে তাদের একটু আনন্দ দেবার জন্য। বললাম ঠিক আছে আমি করে দেবো, অসুবিধে নেই। ওকে আমি বলেছি এবং ও আমাকে সম্মতি দিয়েছে যে অনুষ্ঠানটা করার জন্যে, এবং আমি অনুষ্ঠানটা করছি।
মানে শিক্ষাবিতানে কত কত বছর ধরে পড়ছো?
আমি আজ এক বছর হয়ে গেছে পড়ছি এখানে।
তোমার যে শিক্ষক পৃথ্বীশ নাথ, মানে কতটা তোমাকে মনে হয় যে সঠিক শিক্ষা দিচ্ছে তোমায়?
হ্যাঁ, যথেষ্ট ভালোভাবেই পড়ায় স্যার এখানে।
আগে যেরকম রেজাল্ট করতাম তার চেয়ে তুলনায় অনেকটাই ভালো রেজাল্ট হচ্ছে এখন।
আচ্ছা, মা মা বাবারা খুশি?
হ্যাঁ, মা বাবারা খুশি।
কত বছর ধরে পড়ছো এখানে?
এখানে এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। তুমি?
আমিও ভালো রেজাল্ট করেছি। আমার।
দাদা বলে ডাকি, স্যার হয় তবুও আমরা দাদা বলে ডাকি। হ্যাঁ, আর খুব হেল্পফুল মানুষ।
আমারও বলতে গেলে আমি দাদার থেকে সব রকমই মানে সাপোর্ট পাই। দাদা বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজ করে থাকে, বিভিন্ন ওই দোলযাত্রায় বিভিন্ন রকম ভালো অকেশানে বিভিন্ন রকম আমাদেরকে ডাকে, আমরা যোগদান করি। আমার এই দাদার এই যে কালচারাল যে প্রোগ্রাম বা কালচারাল দিকটা আমার খুবই ভালো লাগে। প্লাস শিক্ষার দিক দিয়ে বলতে গেলে দাদা আমাকে সমস্তভাবে সাহায্য করেছে এবং দাদার এই সমস্ত মানে কাজের জন্য আমি খুব গর্ববোধ করি।
আমরা যেহেতু এখন বর্তমান টেনে পড়ি, যেহেতু আমরা আজ বাদে কাল মাধ্যমিকের গণ্ডিতে পেরিয়ে এসেছি, ফলে দাদার থেকে যে আমাদের সাপোর্টটা দরকার, আমার দাদা আমাদের যথেষ্টই দেয়। কারণ আমরা দাদাকে স্যার কোনো দিনই বলি না, আমরা যেহেতু ছোটোবেলা থেকেই পড়ছি, আমরা দাদা বলেই ডাকি।
পড়ছে আমার ছেলে তমজিৎ নাথ।
আপনার ছেলে।
হ্যাঁ, Naihati.
আচ্ছা, কত বছর ধরে পড়ছো ওখানে?
ও পাঁচ বছর ধরে পড়ছে।
পাঁচ বছর ধরে পড়ছে।
হ্যাঁ।
মনে হয় কি একদম সঠিক শিক্ষা নাকি? আহ,
না না, মনে হয় বলেই তো এখানে রেখেছি, তাই জন্য তো এখান থেকে ওরাও সরতে চায় না।
হ্যাঁ, অবশ্যই। আর শুধু ওদের বলবো যে স্যার বা টিচার তা না, ওরা দাদা ভাইয়ের সম্পর্ক। মানে আমার ছেলে ক্লাস ফাইভ থেকে পড়ছে, এবার মাধ্যমিক দেবে। দা ওর এই দাদার পড়াই ওর কাছে যেন খুব নিজের মতো করে আর কি।
সে খুবই ভালো, দাদার কাছে ছাড়া ও পড়তেই চায় না।
আমরা মানে এখানে দিয়ে মানে ঠিক আছে, উপকৃত হয়েছি, কারণ আগে অঙ্কে খুবই ভয় পেত। এখন এই যে ও বারবার পরীক্ষা নেয় বা দুবার তিনবার করে বোঝানো, সিলেবাস শেষ না হলে আবার এক্সট্রা ক্লাসে ডাকা, এটার জন্য অনেকটা ওরাও মানে ভয়ে ভয়ে থাকে যে না আমাকে এটা করতেই হবে। আর বাড়িতেও প্র্যাকটিসের জন্য দেয় তো, ওটা অনেকবার প্র্যাকটিস করে, নাহলে তো অঙ্ক মানেই ভয়ে প্র্যাকটিস করবো না, করবো না, চেষ্টাই করবো না।
কিন্তু ওই যে দেয় করতেই হবে, নাহলে স্যার বকবে, এই জন্য অনেকটা ওরা মানে অনেকটা ভয়টা কাটিয়েছে।
পৃথ্বীশের কাছে দেখি, মানে অন্য টিচাররা শুধু পড়াশোনাটা করায়, কিন্তু ও মানে এই পড়াশোনার বাদেও যে কালচারাল প্রোগ্রামগুলো যেগুলো করে মানে প্রত্যেক বছর, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। একটা উদ্যোগ নিয়ে স্টুডেন্টদের নিয়ে একটা আনন্দ করা, এটা দারুণ লাগে সত্যি।
তো এই যে দু তিন দিন পড়তে আসছে, স্যারের পড়ার জন্য ও রাত জেগে পড়া শুরু করে দিয়েছে। মানে একটা বেজে যাচ্ছে, না স্যারের পড়াটা আমায় করতে হবে। আমি স্যারের কাছে গিয়ে মানে মানে কোনো সময় টেনশন নেই যে রাত্রির হয়ে গেছে আমি পড়বো না, কিন্তু না পড়াটা করবো। স্যারকে যখন আমি এসে বলছি, ও নিজে এসে বলে দিয়েছে যে স্যার আমি না রাত জেগে একটা অবধি পড়ে নিয়েছি। এটা।
এই যে এত জনপ্রিয়তা, এত মানুষ ভালোবাসে, ছাত্রছাত্রীরা ভালোবাসে, গার্জেনরা ভালোবাসে, কিরকম লাগে আপনার বাবা হিসেবে?
বাবা হিসাবে তো আমার গর্ব লাগে, এরা যে ওকে ভালোবাসে এবং ও যে ওদের ভালো পড়ায়, সেটা আমার কাছে গর্বের ব্যাপার ছাড়া আর কি হতে পারে।
পৃথ্বীশের এই যে প্রচেষ্টা ছাত্রছাত্রীদের নিয়ে, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি কালচারাল অনুষ্ঠান, সেই সব মিলিয়ে শিক্ষা বিতান তারা যে প্রচেষ্টা, আগামী ষোলোই ফেব্রুয়ারি ঠিক বিকেল পাঁচটায় ঐক্যতান মঞ্চে পৃথ্বীশের সমস্ত ছাত্রছাত্রী নিয়ে হাজির থাকবে ঐক্যতান মঞ্চে। অবশ্যই আমরাও থাকবো, আমরা আপনাদেরকে দেখাবো যে তাদের সন্তানরা পড়াশোনার পাশাপাশি কত সুন্দর কালচারাল অনুষ্ঠানের মধ্যেও সামিল থাকতে পারে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
নমস্কার। Joyshree's Epicenter of Learning, a English medium co-educational school following C I S C E academic curriculum.
Naihati তে এই প্রথমবার খুলতে চলেছে Joy Shrej Epicentre of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায় ইংলিশে কমিউনিকেট করতে, তাদের কনফিডেন্স ফিরে পায়।
Naihati Saheb colony মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত Joy Shrej Epicentre of Learning Co Education English Medium. বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম।